आज इसने कुछ ज्यादा ही सफर कर लिया है।
এত বড় স্ক্যাম হয়ে গেল, কার মুখ দেখে জানি আজকে আইলাম এই জায়গা। Morning friends, welcome back to my another video. বর্তমানে ত্রিপুরাতে একটা জায়গা অনেক ভাইরাল হইছে, এটা মিনি ডাউকি নামে পরিচিত। ওই লেকটার নাম হইছে সুবল সিং লেক। তো আজকে আমি ওই জায়গাতে যাবো। এখন বাজতেছে 10টা 43, প্রায় আমরা আমার বাড়িতে বাড়িতে অনেকটা লেট হয়ে গেছে। ওকে যাইবো আমার বোন, তাই এখন আছে আগরতলাতে। চলো আগরতলাতে এসে আমার বোনরে লয়ে এসে তো এই নতুন যে ভাইরাল লেকটা মিনি ডাউকি, ওই জায়গাতে যাই, সুবল সিং লেকে। তো বন্ধুরা, আমি এখন আছি আগরতলা ওভারব্রিজের নিচে। তো আমার বোনে ওদিকে অপেক্ষা করতেছে শনিতলার কাছে। তো আমি ওইদিকে যাই, এসে তারে পিক আপ করি। তো বন্ধুরা, রাইড করতে করতে এখন আয়া পড়ছি আগরতলা লিচু বাগান। আর এই জায়গাটা অনেক সুন্দর, বিএসএফ ক্যাম্প আছে, দেখতেও খুব ভালো লাগতেছে, চারিদিকে গাছ গাছরা। আর লগে আছে আমার বোন, সবাইকে হাই বলে দে। ভাই, আমার সাথে এত বড় স্ক্যাম হয়ে গেল, আমি ভাবতে পারতাছি না। দেখো, 70 কিলোমিটার রাইড করার পর এখানে আইয়া দেখি যে সুবল সিং লেক আজকে বন্ধ। কার মুখ দেখে জানি আজকে আইলাম এই জায়গা।
এখন আর কিছু করার নাই, আবার বাড়ির দিকে যাইতে হইব। দেখা যাক, রাস্তার মধ্যে আর অন্য কিছু জায়গার মধ্যে যাইতে পারিনি।
তারপর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ চিন্তা করলাম যে এখন এই জায়গা তো যাওয়া ক্যান্সেল হয়ে গেল। তো এখন আমরা যাবো little heavens resort. তো বেশি দেরি না করে চলে যাই, এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে। আর যেতে যেতে অনেকটা রাস্তা যাওয়ার পর দেখলাম যে রাস্তার কি অবস্থা, এখানে মনে হচ্ছে আমি লাদাখ ট্রিপ করতে যাচ্ছি। আচ্ছা যাই হোক, লাদাখ ট্রিপ লাদাখ ট্রিপে যাব। আর এই লাদাখ ট্রিপ করতে গিয়ে গুগল ম্যাপের ভরসায় কোন কোন রাস্তা দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে জানি না। রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। যদি আমার কাছে একটা ক্যামেরা সেটআপ থাকতো তাহলে আমি অনেক কিছু ক্যাপচার করতে পারতাম। তো বন্ধুরা, ফাইনালি আয়া পড়ছি little heaven resort. 110 kilometre journey করার পর এই জায়গাতে আইলাম। প্রথমে তো আমরা গেছিলাম সুবল সিং লেকে, কিন্তু ওই জায়গা তো যাই দেখলাম যে বন্ধ। তো যাই হোক, বেশি দেরি না করে সেটা তাড়াতাড়ি আমরা ঢুকি, কারণ আমরা আবার বাড়ি ফিরতে হইব, আমরা অনেকটা জার্নি করতে হইব আবার।
দাদা, টিকিট কত করে?
Per person 30 dollar.
30 না? আর boat?
Boat extra.
Extra না? ও, ওই নিচে, নিচে হইব না? আচ্ছা ঠিক আছে, দুইটা টিকিট দেন।
তো বন্ধুরা, এখানে ticket per person 30 টাকা করে। আর যদি কেউ বোট চলতে চাও তাহলে ও নিচে বোট আছে। তো বন্ধুরা, দেখতে পাইতেছো আমি আয়া পড়ছি লিটল হেভেন রিসোর্টে। দেখো কি সুন্দর ভিউ। আর এটা হলো সেই ব্রিজ, দেখতে পাচ্ছ তোমরা, কিছুটা এইরকম। এটার কাজ এখনো কমপ্লিট হয়নি। চলো পুরোটা দেখাই তোমরা।
আর এটা হলো সেই লেকটা, আর চারিদিকে শুধু রাবার বাগান, রাবার বাগানের মাঝখানে লেক, লেকের চারিপাশে আছে টংঘর। জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগছে। এই দেখতে পাচ্ছ টংঘর বানিয়েছে কিভাবে, আশেপাশে আরো টংঘর বানানো হচ্ছে। ওই দেখো আরেকটা, ওই লেকের অপর পাশে আরেকটি টংঘর আছে, ওই দেখতে পাচ্ছ। এখানে বসার জন্য জায়গা করে দিয়েছে। যদি পুরোপুরি কাজটা কমপ্লিট হয়ে যায় তাহলে এটা আমি মনে করি যে অনেকটা সুন্দর লাগবে। আর পিকনিক সিজনও পিকনিক করতে পারবে টংঘরে বসে বসে। অনেকে যেমন ফ্যামিলি নিয়ে পিকনিক করতে চায়, তারা এখানে পিকনিক করতে পারবে। তো বন্ধুরা, বেশি দেরি করবো না, বাড়ি যেতে হবে।
आज इसने कुछ ज़्यादा ही सफ़र कर लिया है। ये छोटा मोटा चीज़ देखने के लिए बहुत अच्छा है, पर इतना भी अच्छा नहीं है। हमने जितना ट्रैवल किया है, इसके आगे ये कम है, बहुत ही कम है। हमने लगभग 100 से 150 किलोमीटर का सफ़र तय किया है और अभी भी जाना है बहुत दूर।